হনুমান।
করে গুনা বাচ্চা করে বাবা। সে হাত দেখে দেহ রোগের কথা বলবে, সংসারের ভালো মন্দ বাস্তব ভবিষ্যতের
মামা মামা মামা।
বাবা না বলতে দেহ রোগের কথা বলবে, সংসারের ভালো মন্দ বাস্তব ভবিষ্যতের কথা বলবে, বাচ্চা কাচ্চাদের পড়াশোনার বিষয় বলবে বাবা।
বাবা, সে কলাটা কি বাবা? দাও।
20 টাকা ফল খাওয়ার জন্য না বলতে পারলে ঘুরাই দেবে বাবা।
কলা দেবে, কলা। হনু।
মামা।
ও কুকুর দেখে এরম করছে।
কি বাবা?
দাও আশীর্বাদ দাও, ভালো করে আশীর্বাদ দিবা। দাও আশীর্বাদ দাও, ভালো করে আশীর্বাদ দিবা।
হাতে, আরে হাতে তো আছে তো, হাতে।
হাতে দেবে না বাবা, রাগ আছে, বস, খাও।
বাবা, মারলে হয়। ওরে বাবা রে।
আর বদমাশ।
তুমি সামনে তো সরে যাও।
হাত দেখে গণনা করে, গুনা বাচ্চা করে বাবা। সে হাত দেখে দেহ রোগের কথা বলবে, সংসারের ভালো মন্দ বাস্তব ভবিষ্যতের কথা বলবে, বাচ্চা কাচ্চাদের পড়াশোনার বিষয় বলবে বাবা। সত্য ঠিক বলতে পারলে 20 টাকা ফল খাওয়ার জন্য নিবে বাবা, না বলতে পারলে সে নিজেই ঘুরাই দেবে বাবা। সে সব বিষয় দেখে বলে দিবে বাবা।
মামা কি মামা মামা।
কি মামা? মামা না মা?
মামা।
কোনো পার হওয়ার রাস্তা আছে বাবা?
হ্যাঁ।